প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে জানাই Rs Krishi Tv র পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আমরা আজকে আপনাদের নিয়ে আসলাম মানে অনেক দূরে গফুরাবাদ রেল স্টেশনের সাথে একটা দেশি কবুতর খামারে, যেটা হচ্ছে মাচা পদ্ধতি। মানে আমরা যেটা বলি যে মাচা পদ্ধতি মাটি থেকে অনেকটুকু উঁচুতে হয়, এটা হচ্ছে সে মাচা পদ্ধতির কবুতর খামার, যেখানে সিমেন্টের খুঁটি দ্বারা এই কবুতর খামারের ঘরটা ধরে রাখা হয় এবং সেখানে কবুতর পালন করা হয়। এখানে কিন্তু পাশাপাশি তিনটা ঘর রয়েছে, আপনারা দেখুন। এখানে কিন্তু প্রায় একশোটারও অধিক, একশো বিশটা কবুতর রয়েছে আমাদের খামারি জানিয়েছেন। এবং এখানে কিন্তু খোপ রয়েছে সব মিলে একশোটার মতো। তো এখানে কিন্তু অনায়াসে একশো বিশটা মানে ষাট জোড়া কবুতর থাকতেছে এবং প্রতি মাসে তিনি এখান থেকে প্রায় বিশ থেকে তিরিশ জোড়া কবুতর বাচ্চা পাচ্ছে, যেটা বাজারে আড়াইশো টাকা জোড়া বিক্রি করে তিনি অনেক লাভবান হচ্ছেন। আসলে কেন দেওয়া হয় এই মাটি থেকে এত উপরে কবুতর খামার? পাশে এটা তো নিচেও দিতে পারতো। আসলে দর্শক, দেশি কবুতরের উপরে বা কবুতরের উপরে কিন্তু প্রচুর আক্রমণ হয়, সাপ, ইঁদুর, তারপরে গারল বা গাড়া, বন বিড়াল, শিয়াল, অনেক কিছুর আক্রমণ হয়। এর জন্যই মূলত মাটি থেকে এত দূর উঁচুতে দেওয়া হয় এবং সামনে দিয়ে কিন্তু সেফটিগুলো দেওয়া হয় যেন কোনোভাবেই কোনো মানে প্রাণী আক্রমণ করতে না পারে, আঘাত করতে না পারে। আর ভিতরের ঘরগুলো যদি আপনারা দেখুন, সামনে কিন্তু ল্যান্ডিং আছে, ভিতরে অনায়াসে ঢুকতেছে এবং ভিতরে কিন্তু মানে বাচ্চা করতেছে এবং অনায়াসে রয়েছে। এবং সামনে কিন্তু আপনি যে ঘরের সামনে এরকম পানির একটা পাত্র রাখতে পারেন, যেখানে কবুতর পানি খাবে খাওয়া দাওয়া করার পরে। এবাড়িতে কিন্তু ফেন্সি কবুতর রয়েছে, আমরা ফেন্সি কবুতর দেখাচ্ছি না, আমরা শুধু দেশি কবুতর দেখাচ্ছি। দেশি কবুতরের পাশাপাশি তিনটা জাত আপনি পালন করতে পারেন, সেটা হচ্ছে মুখী এবং সিরাজি। এই মুখী, সিরাজি এবং দেশির মধ্যে যেটা গোলা জনপ্রিয়, এই তিনটা কবুতর কিন্তু একদম কাছাকাছি, তারা একদম মিশে যায়, একে অপরের সাথে জোড়া নেয় এবং বাচ্চাগুলো বড় বড় হয়। আপনি বাজার কিন্তু বেশি দামে বিক্রি করতে পারবেন। আপনার চিন্তা করতে হবে আপনি যত টাকা খরচ করতেছেন আপনার লাভ হবে কিভাবে। তো অবশ্যই রোগবালাই দিকে খেয়াল রাখতে হবে। কবুতরের রোগবালাই হয় হচ্ছে বড় জোর ঠান্ডা লাগে, বসন্ত হয় এবং রানীক্ষেত হয় ঠান্ডা থেকে। তো আপনারা যদি ভালো মতন পরিচর্যা করেন বা ভালো একটা জায়গায় ঘর করেন যেটার উপরে গাছগাছালি আছে, সেখানে পর্যাপ্ত রোদও আছে, বাতাসও আছে, তাহলে কিন্তু আপনি অনায়াসে লাভবান হয়ে যেতে পারবেন। তো দর্শক, এই ছিল মোটামুটি আজকে আমাদের ছোট প্রতিবেদন। আমরা শুধু দেখালাম মাচা পদ্ধতির ঘরগুলো কেমন হয়ে থাকে গ্রাম অঞ্চলে এবং কিভাবে তৈরি করতে হবে। আপনি ঘরের মাপেই কিন্তু চার কোনায় চারটা বা ছয়টা এরকম খুঁটি দিয়ে উপরে দিয়ে দিতে পারেন, তাহলে মজবুত হয়ে যাবে, আপনার আর কোনো টেনশন হবে না। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্যামেরাম্যান পল্লব কস্তাকে নিয়ে বিদায় নিচ্ছি আমি Mukul cruze. আল্লাহ হাফেজ।